তরুণটি চাইল খবরটা বাবা মাকে জানাতে, কিন্তু ঘরে ফিরে দেখলো জায়গাটা রক্তে ভেজা, রক্তের দাগ যেন মাটির গভীরে মিশে আছে, যার ওজন কম করে হলেও দশ লাখ টনের মতো। তার মা চিৎকার করে বললেন, যাও দেখে এসো, কিন্তু কাউকে জানতে দিও না। পরদিন শ্রমিক ডেকে জায়গাটা খোঁড়া হলো, আর সত্যি সেখানে পাওয়া গেল রক্তের আসল দাগ। এই খবরটা ছড়িয়ে পড়লো চারদিকে জুড়ে, আর শাও হুয়ো হয়ে গেল প্রথম উত্তরাধিকার। কয়েকদিন আগে ইয়াং মুদের নামে এক লোক তার মাকে অপমান করেছিল। রাগে সে ফুলদানি ছুঁড়ে মেরেছিল শাও হুয়ো মাথায়, আর সেই আঘাতেই শাও হুয়ো পেল অদ্ভুত শক্তি, সবকিছু দেখে ও বুঝে ফেলার ক্ষমতা। শেষে ফোনে সে বাবাকে বলল, হ্যালো বাবা, আমি চাই আপনাকে আমার প্রেমিকা সুং হুই এর সঙ্গে পরিচয় করাতে। বাবা মুচকি হেসে বললেন, ঠিক আছে, আমার মেয়ে তোমারই মতো সাহসী। সো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি comment করে জানাবেন।